তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি দুপুরবেলায় চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু গল্প করতে আর কিছু আমার কাজকর্ম শেয়ার করতে। তো দেখো, দুপুরবেলা আমি চলে এসেছি আমার গোপুর সেবা করার জন্য, গোপুর ভোগ লাগানোর জন্য। তো তার আগে আমি গোপুর ঘরটা সুন্দর করে সাজিয়ে নেব। তার জন্য আমাকে ওই সিংহাসনটা আমাকে এই দিকে নিয়ে আসতে হবে, আর এই খাটটা, গোপুর খাটটা নিয়ে যেতে হবে ওই কোনার দিকে, কারণ ওইটুকুনি জায়গার মধ্যে খুবই অসুবিধা হয়ে যায়। ওই কারণে দেখতে তো পারো সকলেই, গোপুর ঘরটা একদমই ছোটো। তো যাই হোক, দেখো তোমরা, আমার খুব ইচ্ছাও আছে গোপুর একটা ঘর বানানোর নিজের মনের মতন। দেখা যাক গপু কী করে, গোপুর কৃপায় যদি পারি। তো যাই হোক, দেখো জায়গাটা একদমই ছোট। তো আমার ঘরটা মোটামুটিভাবে গোছানো হয়ে গেল বলতে সিংহাসনটা শুধু এদিক ওদিক করলাম। তো এবার গোপুর যে সকালকার ভোগ লাগানো যে বাসনগুলো, সেই বাসনগুলো আমি একটু ধুয়ে নেব, মানে পরিষ্কার করে নেবো, মেজে নেব। তো তার আগে তোমার এই হাতের কাছে যে কাজকর্মগুলো ছিল ওগুলো আমি গুছিয়ে নিয়েছি। এবার আমি গোপুর বাসনগুলো মাজতে যাব। তো দেখো চলে এলাম আমার গোপুর বাসনগুলো মেজে নিয়ে। দেখো, তো এইবার আমি আমার কাজকর্মটা কি, এই দেখো বাসন মাজতে গিয়ে একটা দাদা এসেছিলো সবজি বিক্রি করতে। তো উনার কাছে কলা ছিল, ঠোঁটে কলা। তো গোপুর ভোগ লাগানোর জন্য যে ফল আমার প্রতিদিনকার জন্য লাগে সেটা হচ্ছে কলা, আর কিছু ফল থাকে তার সঙ্গে। তো সেদিনকে কলাটা ছিল না, যাই হোক ওনার কৃপায় কলাটা পাওয়া গেল। তো এক ছড়া কলা আমাকে জোর করে দিয়ে গেল, আমি নেব না, আর নষ্ট হয়ে এখন গরমকালের দিন তো রাখা যায় না কোনো জিনিস। তো এবার আমি গোপুর বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে আমি পরিষ্কার গুছিয়ে নেব, মানে গোছানো ছিলই, তার মধ্যে ওই একটু ওলট পালট করা হলো, যা মানে ওর সিংহাসনটা ওইদিকে নিয়ে যাওয়া হয়েছে, মানে খাটটা, আর সিংহাসনটাতে এদিকে নিয়ে আসা হয়েছে। ওই কারণে কিছু সরঞ্জাম সব কিছু এক জায়গায় ছিল। তো দেখো আমার খাট গোছানোটা কীরকম লাগলো। তো জায়গা ছোটো তো ওর জন্য অত মনের থেকে মানে গোছাতে পারিনি, একদমই ছোটো। তো যেটুকুনি পারলাম দেখো। তো এবার আমি গপুকে সকালবেলায় স্নান করিয়ে দিই। সকালবেলায় স্নান করিয়ে দিয়ে ওকে আমি সকালবেলাকার ড্রেস পোশাক পরিয়ে দিই। তারপরে যখন আমি দুপুরবেলায় আমি আবার যখন ভোগ লাগাই, তো তখন আবার চেঞ্জ করতে হয়, চেঞ্জ করে সাজিয়ে গুজিয়ে নিয়ে ভোগ লাগিয়ে দিই। তো যাই হোক, আমি গোপুর ড্রেস পোশাকগুলো একটু খুলে নেবো। তো দেখো আমার গপুকে কীরকম লাগছে দেখতে, কেমন লাগছে দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। তো টাইম হয়ে গেছে, ওকে আমি 12টা থেকে 12:30টার মধ্যে ভোগ লাগিয়ে দিই। তো এবার আমি একটু চেঞ্জ করে নেবো, জামা প্যান্টগুলো খুলে অন্য জামা প্যান্টগুলো পরিয়ে নেবো, সাজিয়ে নেবো একটু ভালো করে। এই যে পাগড়ি, দেখো না এই পাগড়িটা কীরকম হয়েছে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, ঠিক আছে?
তো দেখো এই পুরো ভিডিওটা একা একা করতে হয়, কেউ সাপোর্ট করে না আমাকে। আমার খুব ইচ্ছা হয় যে আমি গপুকে নিয়ে একটু ভিডিও বানিয়ে সবাইকে দেখাই, মানে সবাই ভালো লাগে আর কি। তো দেখো আমি এই গপুকে এই ইয়েলো কালারের জামাটা আমি ওকে পরিয়ে দিচ্ছি।
देख रहे हो।
আমার তো খুব ভালো লাগে ওই জামাটা, যে জামাটা ওকে পরাচ্ছি।
एंड मेरे पास अभी आया बहुत लेट है, मेरे पास आपको डांस कॉम्पिटिशन का वीडियो मिलेगा, उस वीडियो को पूरा देखो एंड आप इसे तो गाइस थोड़ा मुझे अपनी
তোমাদের কাদের কাদের বাড়িতে গপু আছে, তোমাদের কাদের কাদের বাড়িতে গোপু সোনা আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও।
तो यार
আর কীরকমভাবে রাখো, কীভাবে কী করো আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে?
तो
কি বলো তো, ঘরটা তো একদমই ছোটো, ও মানে মানে মনের মতনভাবে সাজাতে পারি না, এইটাই যা। চুলটা না আমি খুব একটা পরাই না, কোনো কোনো দিন পরাই, যেদিনকার মন চায় আমার সেদিনকার আমি পরাই। তাছাড়া চুলটাকে আমি পরাই না, কারণ যেহেতু এখন খুবই গরম পড়েছে ওই কারণে পরাই না চুলটা। আর চুলটা একটু বেশি বড়, যে দোকান থেকে নিয়েছিলাম না সেই দোকানওয়ালা দেখেই দিল, বলে এটা লাগবে। তবে আমার গোপুর আন্দাজে আমার চুল মানে গোপুর চুলটা তো অনেকই বড় দেখো। আর সাজুনি গুজুনি করতেও খুব ভালোবাসে, সাজুগুজু করতে, ঘুরতে খুব ভালোবাসে। দেখবে আমার প্রোফাইলে যাবে তোমরা, গিয়ে দেখবে আমার গপুকে মায়াপুর নিয়ে গেছে, এখানে ওখানে নিয়ে গেছে, শুধু মুখটাকে দেখবে কতটা হাসি খুশি থাকে, ঘুরতে এত ভালোবাসে। দেখো আমার গোপুর ফাইনাল লুকটা দেখো কীরকম লাগছে। আর তোমরা কিন্তু খুব দুষ্টু, হ্যাঁ, তোমরা কিন্তু আমার গোপুর ভিডিও কিন্তু একটাও দেখছো না কেন গো, দেখছো না কেন? তোমরা কিন্তু দেখবে, হ্যাঁ, দেখে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে আমার গপুকে কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? এই যে আমার গোপু সোনা সাজুগুজু হয়ে গেছে, এবারে সিংহাসনে বসিয়ে দিলাম। এবারটা আমি ভোগটা লাগিয়ে দেবো, ভোগের মধ্যে থাকবে আজকে দুপুরবেলায় দেবো, মানে প্রতিদিন তো অন্ন দিতে পারি না, কোনো কোনো দিন দিই। আজকে আমি ভোগে দেবো চিড়ে, লাড্ডু, কলা, বাতাসা, আম, এগুলো গোপুর আজকে ভোগে থাকবে। তো আমি ভোগটা রেডি করে নিই, আর আমার গপুকে তোমরা দর্শন করতে থাকো, ততক্ষণ আমি ভোগটা রেডি করে নিই।
দেখ, আমি অতটা ভিডিও বানাতে পারি না, তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? তাই কেউ যদি ভিডিও করে দেয় এতে মোটামুটি ভিডিওটা ভালো হয়। আমি বলি, আমি একে ওকে বলি, কেউ একটু করে দিতে চায় না। কেউ বলতে আমার মেয়ে তো একটা আছে, সারাদিন শুধু এই করবো সেই করবো, কোনো কাজকর্ম তো কিছু করে না, কিছু বললে কিচ্ছু করে না। ওকে বললাম আমি একটু ভিডিওটা করবো, একটু ধরে দিস, আর বাদবাকিটা আমি স্ট্যান্ডে করবো। তো ও বলাটাই বেকার হয়ে গেল আমার। তো এই যে আমার গোপুর জন্য ভোগ রেডি হয়ে গেছে। যখন একটু ভোগ লাগায়, মানে যখন ভোগ লাগায় যখন যখন, তো ওকে দুবেলা তিনবেলা কাপড় চেঞ্জ করি। সকালবেলা একবার চেঞ্জ করে, একবার স্নান টান করিয়ে একবারে পরিয়ে দিয়ে, আবার কোনো কোনো যদি মন চায় দুপুরে একটু সাজিয়ে ফেলি, যেদিনকে মন চায়। আর রাতের বেলায় চেঞ্জ করিয়ে একটা ছোটো নাইট ড্রেস পরিয়ে ওকে শয়ন দিয়ে দিই। তার আগে দুপুরবেলায় একটু শয়ন দিয়ে দিই, কারণ আমরাও তো একটু শুই, ওরও তো একটু ইচ্ছা করে যে না হ্যাঁ একটু আমিও একটু ঘুমাই বা কিছু। এবারটা ওকে একদিন শয়ন না দিলে আমার তো ভালোই লাগে না। যে ভাবি না ওকে একটু আজকে শয়ন দেবো না, আজকে আমি একটু শুয়ে নিই, ওকে তাড়াতাড়ি করে রাতেরবেলা শয়ন দিয়ে দেবো। কিন্তু মন তো মানেই না, যে না থাক আজকে ওকে শয়ন মানে দিয়েই ঘুমাবো। এই যে ভোগ লাগিয়ে একটু আরতি সেরে নিলাম। আরতি সেরে নেওয়ার পর একটু মন্ত্র, গুরু মন্ত্র জপ করে নেব। তো হয়ে গেছে। এবার একটু গুরু মন্ত্র জপ করে নেব, গুরু মন্ত্র মহামন্ত্র জপ করে নেব। নিয়ে আমার গুপুকে খাইয়ে মুখ টুক মুছিয়ে
3, 2, 9, 12, 14, 3, 17, 2,
ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই কিন্তু কমেন্টে হরে কৃষ্ণ বলে লিখবে, হরে কৃষ্ণ রাধা রাধে লিখবে, ঠিক আছে?
2, 24, 6,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো চলে এলাম আমার গুপুকে দুপুরবেলায় সেবা দিয়ে।
যাই হোক, তখন ভয়েসটা অন্যরকম হয়ে গেছিলো, অনেক শব্দ আওয়াজের জন্য আমি ভয়েসটা আমাকে পরে দিতে হলো। তো পরে বাইরে বেরিয়ে দেখি ওর বাবা থামস আপ নিয়ে এসছে, তো বললো একটু গপুকে দাও, তার জন্য আমি গপুকে আবার থামস আপ নিয়ে আসলাম গপুকে দেওয়ার জন্য। কিন্তু গপু থামস আপ খাবে আজকে। এই যে গপুকে থামস আপ দেওয়া হয়ে গিয়েছে, একটু মুখটা মুছিয়ে নেব। এবারটা তো ভোগ দেওয়ার ঠিক 5 মিনিট পর আমি ওকে শয়ন দিই। তো 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট পর আমি চলে এলাম আমার গপুকে শয়ন দিতে। আমি রেডি হয়ে থাকি, বসে থাকি, ও কখন 5 মিনিট হবে ওকে আমি সঙ্গে সঙ্গে শয়নটা দিয়ে দেবো। দিয়ে তার আগে পরে আমি বাইরে এসে সবাইকে খাওয়ার টাওয়ার দিই। ওই জামা কাপড় তো আর গপুকে ধরতে পারবো না, তার জন্য আমাকে আবার পরে আবার চেঞ্জ করতে হয়। যৌথ ফ্যামিলিতে বাস করলে যেটুকুনি হয় বুঝতেই পারছো, নিজের মন মতন তো কিছু হয় না। তো এই যে এবারটা আমি গোপুর সব চেঞ্জ করে নেবো, জামা কাপড় পাগড়ি টাগড়ি সব চেঞ্জ করে নিয়ে ওকে একটা সুতির ভালো নরম একটা জামা পরিয়ে দিয়ে তারপরে ওকে আমি শয়ন দেবো। দেখো ও রেডি হয়ে গেছে শয়নে যাওয়ার জন্য। যখন টাইমটা হয় না দুপুরে শয়নের জন্য, ও ঠিক চোখে ঘুম ঘুম চলে আসে। চোখটা দেখেই বোঝা যায় যে না, হ্যাঁ ওর চোখে ঘুম এসছে। আমার যখন মন চায় তখন ওকে আমি ভোগ লাগাই বলতে সারাদিনে 3বার তো দিই না, দিলে পরে 4বার 5বার হয়ে যায়। তো যখনই মন চায় তখনই আমি দিয়ে দিই, যে ভাবি যে না হ্যাঁ ওরও খিদে পেয়ে গেছে। একটা বাচ্চাকে যেরকম মা রাখে ঠিক সেরকমভাবেই আমি ওকে রেখে দিই। এই যে আমার গুপু এবার সব চেঞ্জ করে নেবে। এই একটা ব্লু কালারের আমি ওকে জামা পরাবো, এটা পুরো সুতি নরম একটা জামা। আর যে জামাটা পরানো আছে সেটাও সুতি, কিন্তু ওইটা না খুব মোটা, খুব মানে মার মার মতন, আর এটা একদমই নরম, হাতের মুঠোর মধ্যে চলে আসে। আর এই যে পাগড়িটা তো ওইটা ওই জামাটার সঙ্গে তো এই পাগড়িটা পুরো সেট না, এর জন্য জামা বানানো হয়েছিল, পাগড়িটাও আমি বানিয়ে নিয়েছিলাম। যেদিনকে ওর প্রাণ প্রতিষ্ঠা করা হয় সেদিনকে ওর জামা দিয়ে প্যান্ট দিয়ে সব কিছু দিয়ে বানিয়ে নিয়েছিলাম। বেশ ভালো সুন্দর দেখতে জামা প্যান্টটা, জামা প্যান্ট পাগড়ি দিয়ে পুরো সেট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হাতে সময় যদি থাকে ভিডিওটা দেখো, স্কিপ না করে ভিডিওটা আশা করি মোটামুটিভাবে ভালো লাগবে। আর ভালো লাগলে পরে এড়িয়ে যাবে না, একটু হরে কৃষ্ণ রাধে রাধে লিখে তারপরে গা তোমরা যেও, ঠিক আছে? আমার গোপুসোনা পুরো রেডি হয়ে যাচ্ছে, সব কিছু খুলে ফেলেছে। কেন শোয়ানোর আগে, আমাকে শয়ন দেওয়ার আগে কিছু রাখি না, গায়ে শুধু একটা ড্রেস পোশাক রাখি, আর গায়ের মধ্যে কিছু জুয়েলারি আছে ওইটুকুনি থাকে। এই যে পুরো রেডি আমার সোনা বাবা। এবারে শয়নে চলে যাবেন। এবারে শয়নে অন্য অন্য দিন কোলের মধ্যে নিয়েই আমি দোল দিই, ঘুম পাড়িয়ে দিই। আজকে আর কোলের মধ্যে নিয়ে দোল দিলাম না, যেহেতু অনেক কাজকর্ম করেছি আমি। ওর নাইটি কাপড়টা একটু ভেজাই আছে। তো যে আমার বাবু ঘুমিয়ে পড়লো। আমি শয়নে দেওয়ার সময় মহামন্ত্র জপ করে শয়নে দিই। তো এই যে আমার গপু শয়নে গিয়েছে, এবারটা আমি উঠি, আমার কিছু কাজকর্ম আছে সেরে নিই। তো তার আগে আমি আরও কয়বার তো বলেছি, আমি আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, আমার গোপুর সঙ্গে সময় কাটানো, অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে পরে প্লিজ লাইক দিও, আর সাথে থেকো, সাবস্ক্রাইব করো। বাই বাই, টাটা, আবার আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো।